আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজও কণ্ঠ শুনে বুঝতেই পারতেছেন আমার কিন্তু ঠান্ডাটা পুরোপুরিভাবে সারেনি, এখনও কিছুটা রয়ে গেছে। তো বন্ধুরা চলে আসলাম এই যে ঈদের পরে সংসারের জন্য কিছু বাজারঘাট করতে, মানে যেহেতু ঈদ চলে গেছে চার পাঁচ দিন হলো, তো এখন তো সংসারের জন্য কিছু বাজারঘাট প্রয়োজন আর কি। তো চলে আসলাম শুরুতে একটা ইয়ে গরুর মাংসের দোকানে। তো এখানে দেখতে পারতেছেন গরুর পায়া। তো এই গরুর পায়া নেওয়ার জন্য মূলত এখানে আসা হয়েছে। তার এই পাশটাতে রয়েছে হচ্ছে ভুঁড়ির দেখা যায়, ভুঁড়ির মানে নাড়ি দেখা যাচ্ছে। তো আমি আর কি ওনাকে বলতেছিলাম যে ভাই মোটা ভুঁড়িটা এখানে আছে নাকি, তো উনি বলতেছে যে হ্যাঁ আছে। তো আমি আর কি সেটাও নেব। আর এইখানে গরুর বিসমিল্লা দেখা যাচ্ছে, বিসমিল্লা বা গুদরা যে যেটাই বলেন আর কি, তো সেটাও নেওয়া হবে। তো সেইগুলো কথাবার্তা চলতেছে আয়েশার আব্বুর সাথে। তো এখানে দামাদামি করে আমরা চলে গেলাম একটা মুদির দোকানে। তো মুদির দোকানে এসে দেখি আয়েশা, আয়েশার চাচুরা সবাই এই দোকানে। তো এখানে যে যার মতন পছন্দ হচ্ছে যেটা সে সেটা নিতেছে। তো আমি এই দিকটায় একটা সাবান খুঁজতেছিলাম, তো সাবানটা আর কি খুঁজে খুঁজে দেখতেছিলাম, পাইতেছিলাম না প্রথম অবস্থায়। তো যাই হোক পরবর্তীতে দোকানদার ভাই সাবানটা বের করে দিছিল। তো এখানে নেওয়া হয়েছে চাউলের গুঁড়া, আলো চাউলের গুঁড়া, আলো চাউল। ঈদ চলে গেছে, পিঠা টিঠা খাইতে হবে আর কি, এর জন্য আর কি নেওয়া হচ্ছে। তো এই যে আয়শার আব্বু এখানে বিল দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আর আয়শা এদিকে নাড়াচাড়া করতেছে। তো আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম তুমি কিছু নিবা নাকি, তো বলতেছিল যে না আমি কিছু নিব না। আর এই যে দেখতে পারতেছেন আয়শার কাজিন, সে তো শুধু সবসময় শুধু ছোটাছুটি ছোটাছুটির পাড়ি চলতেছে। তো যাই হোক আমরা চলে আসছি মাছের দোকানে। এইখান থেকে চিংড়ি মাছ নেওয়া হবে। আর যেহেতু আয়শা চিংড়ি মাছ আর ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছই খাইতে চায় না এখানে আসার পরে, বাংলাদেশে থাকতে টুকিটাকি যাও খাইতো, এই সৌদি আরবে আসার পরে শুধু চিংড়ি মাছ আর ইলিশ মাছ, এছাড়া অন্য কোনো মাছই নাকি ওর কাছে ভালো লাগে না। তো এই দুইটা মাছই টুকটাক খায়। তো এখান থেকে এক কেজি চিংড়ি মাছ নিয়ে নিলাম আমরা। এক কেজি চিংড়ি মাছের দাম তিরিশ টাকা, তিরিশ টাকা মিনস আমাদের বাংলাদেশে নয়শো টাকা। তো নয়শো টাকা দিয়ে আর কি এক কেজি চিংড়ি মাছ নেওয়া হলো। তো এই দোকানে আসছিলাম, এখানেও পায়ে দেখলাম, এখানেও একটু দাম জিজ্ঞেস করে অন্য দোকানে যাচ্ছে আয়শার আব্বু। তো বাজারের মধ্যখানে আয়শা একটা বিড়াল দেখতে পেয়ে তার সাথে খেলা শুরু করে দিল। তোর কাজিনকেও ডাকতেছিল, কিন্তু মেবি সে ভয় পাচ্ছিল জন্য আর আগাচ্ছিল না। তো এইদিকে সামুদ্রিক অনেক মাছ দেখতে পাচ্ছিলাম একটা দোকানে। তো এই মাছগুলো সত্যি দেখতে সুন্দর, খাইতে একটুও মজা না। তো চলে আসলাম আমরা মুরগির দোকানে। এখান থেকে মুরগির পায়া, গিলা, কলিজা এগুলো আর কি নিব, সাথে একটা মুরগিও নিব।
তো ওই তো পায়া দুই প্যাকেট বের করে ফেলছে আয়শার আব্বু। তো আয়শা আয়শার আব্বু দুইজনে মিলে আর কি বের করতেছিল কোনটা কোনটা লাগবে। তো এই যে এখানে মুরগিও বের করে ফেলছে, দেখতে পারতেছেন আয়শার হাতে দুইটা মুরগি। তো আয়শার আব্বু আর আয়শা বলতেছে যে কোনটা বড়, সেটা নিয়ে আর কি বাবা মেয়ের মাঝে তর্ক বিতর্ক হচ্ছে। ও বলতেছে এটা বড়, আর আব্বু বলতেছে এটা বড়। তো বলছে লাস্ট মুহূর্তে মেয়ে যেটা বলছে সেইটাই নেওয়া হলো মুরগি। তো এই যে মুরগিটাও নেওয়া হয়ে গেছে। আমরা অলরেডি গিলা করি যা মুরগি সব কিছু প্যাকেট করে ফেলছি। এখানে আর কি এখন বিল দেবে আয়শার আব্বু, বিল দিচ্ছে। তো লাস্ট মুহূর্তে বিল দিয়ে পাঁচ টাকা বেঁচে গেছে। তো আমি আর বলতেছি পাঁচ টাকা ফেরত নিতে হবে না, ওইটা দিয়ে আর একটা পায়া নিয়ে নেন। তো যাই হোক, এক প্যাকেট পায়া পাঁচ টাকা করে, পাঁচ টাকা মানে দেড়শো টাকা বাংলার। তো যাই হোক, মুরগির দোকান থেকে চলে আসছে। এই যে বলছিলাম ভুড়ির কথা, ভাইয়ে বের করে প্যাকেট করে রাখছে। তো আমরা এখান থেকে ভুড়িটাও নিয়ে নিলাম। আর আয়শার আব্বু তো আমাকে বারবার খেপাচ্ছিল যে ইয়া শকুনে খায় এগুলা, এগুলাকে মানুষ খায় নাকি। তো যাই হোক, সে যেহেতু এটা খায় না সে বলতেই পারে। তো এই মাছটা দেখে আমি ভাবছিলাম প্রথম অবস্থায় যে এটা কী মাছ, চিনতে পারতেছিলাম না। পরবর্তীতে আয়শার আব্বু বলল যে এটা অক্টোপাস। তো দেখে কিন্তু মনে হচ্ছিল যে এটা সত্যি একটা মাছের মতন, যে লাল কালার, ভালো লাগতেছিল কালারটা দেখে। তো পরবর্তীতে যখন অক্টোপাসের কথা শুনছি তখন আর ভালো লাগে নাই যে এটা আমার ভালো লাগে নাই, হয়তো বা অনেকেই খান তাদের ভালো লাগে। তো যাই হোক, সেই দৃষ্টিতে আমি আমার কথা বলছি, আমি অন্য কারো চয়েস নিয়ে কোনো কথা বলিনি। তো দেখতে ভালো লাগতেছিল, কিন্তু এটা খাইতে কেমন যারা খান তারাই বলতে পারবেন। তো এই যে আমাদের গরুর পায়ের কথা বলা হয়েছিল, তো এখানে আর কি এখন প্রসেসিং হচ্ছে সেটারই। উনি আর কি উপরে চামড়া সহকারে কেটে ফেলছিল, তো ওনাকে বলা হলো যে চামড়াগুলো কেটে দেন, এগুলা তো আমরা এভাবে নিব না। তো পাকিস্তানিরা নাকি এই চামড়া সহকারেই খায়, তো এর জন্যে আর কি ওনারা এইভাবে কেটে ফেলছিল। তো যাই হোক, আমাদের জন্য ওনারা পরিষ্কার করে দিচ্ছে, ওনাদের পরিষ্কার করার কথা বলা হয়েছে পর পরিষ্কার করে দিতেছিল ভাইটা। তার এই পাশে গানামের পায়াগুলো ছিল, তো গানামের পায়া আর কি অনেকেই খান, বিশেষ করে পাকিস্তানি, ফিলিপাইনি এরা যারা আছেন। শুধু তাদের কথা বলতেছি কেন, আমাদের বাংলাদেশেরও অনেক মানুষ এগুলো খায়, কিন্তু আমি আর আমার মেয়ে খাইতে পারি না, গন্ধ লাগে। আয়শার আব্বু এমনি টুকিটাকি খায় হালকা পাতলা। তো এই যে এখান থেকে গরুর মাংসের বিসমিল্লাটা নেওয়া হয়ে গেছে। তো আমি আয়শার আব্বু বলতেছিলাম যে এই সাইডে কত তেল দেখতে পারতেছেন নাকি, এভাবে যেভাবে কেটে দিছে ওইভাবেই তো নিতে হবে। তা ঠিক আছে, তো আমি ওর ভাইয়াটাকে বললাম যে একটু ভালো করে দিবেন না। তো যাই হোক, বেশি কথা না বলে ওইখান থেকে চলে আসলাম। এই যে বাজারগুলো এখানে রাখা হয়েছে।
তো এইদিকে আয়শা আর আয়শার কাজিন খেলা করতেছিল দুইজনে বাজারের মধ্যখানে, দেখতে পাইতেছেন। আর তার বাবা মা তাকে আয়শার কাছে রেখেই চলে গেছে আর কি ওনাদের বাজার সম্পূর্ণ করতে। মেয়ের জন্য মাছ কিনবে, তো সেটাই আর কি আয়শার কাছে রেখে গেছে। আর আয়শার কাজিন আয়শার কাছেই ভালো থাকে, কান্নাকাটি কম করে ওর বাবা মার থেকে। দুই বোনে যখন একসাথে থাকে মোটামুটি ভালো আনন্দের একটা সময় কাটায়। তো এই যে দেখুন সে বোনকে ঘোরাচ্ছে বারবার, সে হাসতেছিল ছোটোটা আর কি। তো তার কাছে মজাই লাগতেছিল, দুই বোনে মজা করতেছে। তো আমিও দেখে ফাঁকি থেকে একটু ভিডিও করতেছিলাম আর কি ওদের দুইজনের মজাটা। তো মাঝখানে আয়শার বাবা আয়শা বারবার ডিস্টার্ব করতেছে, তুমি আমি আবার ওনাকে সরাই দিলাম হাত দিয়ে যে চাপেন, ওদের একটু ভিডিও করতেছি। তো এই যে দেখতেই পারতেছেন দুই বোনে কেমন মজা করে। ছোটটা তো খুব আনন্দ পাচ্ছিল এরকম করাতে। তো তাদের মজা করা দেখে আমারও ভালো লাগতেছিল, মানে বাচ্চাদের দেখলে আর কি নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে এই আর কি। তো সেম এরকমই তারা যখন মজা করতেছিল আমারও ছোটোবেলার কথাই মনে পড়তেছিল যে আমরাও হয়তো বা এক সময় এরকমটাই করেছি। তো এখানে আয়শার আব্বু আয়শাকে কি যেন একটা বলে আর কি আমাদের বাজারগুলো গাড়িতে রাখতে গেল। তো আমরাও পিছন পিছন এখন গিয়ে যে এখানে দুই বোনে খেলাধুলা করে একটু হাঁপায় গেছে, এখানে বসে একটু রেস্ট নিয়ে নিচ্ছে। তো ওই যে আয়শার আব্বু দেখতে পাচ্ছেন উনি বাজার রেখে চলে আসতেছে। এখন আমরা পিচ্চির বাবা মার জন্য ওয়েট করতেছি, মানে আমাদের দেবর আর জায়ের জন্য ওয়েট করতেছি। আমাদের বাজার কমপ্লিট, এখন তাদেরটা বাকি আছে আর কি। তারা কোথায় গেছে বিশেষ করে আমরা হারিয়েও ফেলেছি, তাদেরকে খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু কিছুক্ষণ পরে দেখলাম যে হ্যাঁ এই যে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ এসে হাজির, তাদের বাজার কমপ্লিট, কিন্তু মেয়ের জন্য মাছ খুঁজে পায় নাই আর কি, সেটাই বলতেছিল। তো আয়শার আব্বু বলতেছে ঠিক আছে এখানে না পাইলে সামনে বাঙালি দোকান আছে, চল ওইদিকে থেকে নিয়ে নিচ্ছি, দেখি ওইদিকে পাই কি পাই কি না। তো সেটাই বলে আর কি আমরা সকলে গাড়ির দিকেই যাচ্ছিলাম। তো সকলে আগে আগে, আমি প্রতিবারের মতোই পিছন পিছন, কারণ পিছন পিছন থেকেই আর কি আমাকে ভিডিও করতে হয়, সামনে থেকে ঘুরে তো আর ভিডিও করা যায় না বাজারের মধ্যখানে। এর জন্য আর কি আমি সবসময় পিছন পিছন থেকে সকলকে ভিডিও করি। তো উনি আমার দেবর আর কি আমার যাকে একটু খেপাচ্ছিল কথায় কথায়, উনি আর কি ওনার হাজ ওয়াইফকে একটু খেপায়, তো ওয়াইফ অল্পতেই রেগে যায়, এর জন্য ও মজা পায়। তো এইদিকে আয়শার কাজিনকে আয়শা টাচ দিছে যে তোকে একলা একলাই গাড়িতে উঠতে হবে, আজকে উঠানো যাবে না। তো অনেকক্ষণ চেষ্টার পরে যেহেতু বেচারা পারলোই না, তো আয়শা নিজেই ওকে গাড়ির মধ্যে উঠাই দিল। তো আর এইদিকে আয়শার আব্বু বাজারগুলো ঠিকঠাক করে রাখতেছিল, মানে আমাদেরটা আলাদা করতেছিল, ওনাদেরটা আলাদা করতেছিল। তো যাই হোক আমরা বাজারগুলো ঠিকঠাক মতন রেখে চলে যাচ্ছি আবার ওই যে আয়শার কাজিনের জন্য মাছ কিনতে অন্য একটা দোকানে, পাশে মানে রাস্তার ওপারে আর কি বাঙালি একটা দোকান ছিল, সেই দোকানেই চলে গেলাম। তো এইখানে ঢোকার পরে জিজ্ঞেস করা হলো যে পাঙ্গাস মাছ আছে নাকি, যেহেতু ছোট বাচ্চা কাটা ছাড়া মাছ খাইতে পছন্দ করে।
সেহেতু আর কি তার জন্য সেটাই নেওয়া হবে। তো বললো যে হ্যাঁ আছে, তো আমাদের দেখানোর জন্য ভেতরে নিয়ে যাইতেছে। তো এই তো সেই পাঙ্গাস মাছ, যেটাকে এতক্ষণ ধরে ওই বাজারে খোঁজা হচ্ছিল, পাচ্ছিল না। তো এইখান থেকে আয়শার চাচ্চু আর কি একটা মেয়ের জন্য পাঙ্গাস মাছও নিয়ে নিছে, আর নিজেদের জন্য বড়সড় একটা রুই মাছও নিয়ে নিছে। তো যাই হোক, তারা ভালো মতন মাছগুলোকে দেখতেছিল পর্যবেক্ষণ করে কোনটা নেবে না নেবে, তো সেটাই আর কি বাছাবাছি বা দামাদামি করা হচ্ছিল এই পাশ থেকে। তো সামনে আরও মাছ দেখানোর জন্য এই পাশে চলে আসলো। তো এই যে দেখতে পারতেছেন এখানে কত বড় বড় রুই মাছ, তো এখান থেকে একটা রুই মাছও নিয়ে নিচ্ছে। তো আরেকটা কথা বলতে হচ্ছে যে সৌদি আরবে আমরা যে মাছটাই কিনতে যাই না কেন, মাছটা কিনলে অবশ্যই মরা মাছ কিনতে হবে, কারণ সব কিছু এখানে ফ্রিজে রাখা হয়। তো ফ্রিজেরগুলোই কিনে খাইতে হবে আর কি, সেটা মুরগি হোক মাছ হোক বা গরুর মাংসই হোক, মানে ফ্রেশ পাওয়া যাবে না। আর এখানে মুরগি ফ্রেশ কিনতে হলে একমাত্র ওই যে এর আগে আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম গানাম মার্কেটে, সেখানে যাইতে হবে। ওইখান থেকে আনলে শুধুমাত্র মুরগিটা ওইখান থেকে আনলে মানে তাজা খাইতে পারবো আর কি। তো এই পাশে থেকে আমরা একটা তেঁতুল নিয়ে নিয়েছিলাম তো মেয়ের জন্যে। আর এখানেও এসে চালের গুঁড়ি দেখতে পাইলাম, দেখার পর আয়সার আব্বু বলতেছে যে চালের গুঁড়ি কোথাও পাই না, আজকে তো আবার দুই দোকানে পাওয়া গেল। আর এই পাশটায় ছোটোবেলার কিছু খাবার দেখতে পাইলাম আর কি, যখন ছোট ছিলাম আর কি, এই যে এই বিস্কিটগুলো দোকান থেকে কিনে খাইতাম, তো আমি এখানে এসে এগুলো পেয়ে গেলাম। আর এই যে এখানে যে সিঙ্গারাগুলা, এগুলো আগে দোকানে বিক্রি হতো, তো এগুলোও দেখতে পেলাম। তো আয়সার আব্বুকে বললাম যে এগুলো নিয়ে নেন, সব কোলে মিলে আর কি খাওয়া যাবে। তো যে ভাইটা আর কি বের করে দিচ্ছিল আমাদের, তো উনি আমার আবার আমাকে একটা ব্যাগ এনে দিতে বললো, তো আমি এনাকে এনে দিলাম একটা পলিথিন আর কি। তো যাই হোক, আমাদের সকলে খাওয়ার জন্য এখান থেকে আর কি এগুলো নেওয়া হচ্ছে, রাস্তার মধ্যে খাওয়া হবে আর কি গাড়িতে। তো তো যাই হোক, সকলের জন্য হালকা পাতলা আর কি নাস্তা নেওয়া হলো, যেহেতু আমরা অনেকক্ষণ ধরে বাইরে বের হয়েছি, অনেকক্ষণ কিছু খাওয়া দাওয়া হয় না, তো এর জন্য আর কি সকলের জন্য হালকা পাতলা কিছু নাস্তা নিয়ে নিল আয়সার আব্বু। এইখানে বিল পেমেন্ট করতেছে, তো আমরা এখান থেকে প্যাটিস, সিঙ্গারা, আর আমি তো অলরেডি একটা বিস্কিট খেয়েই ফেলেছি। আর বাচ্চা কাচ্চারা যেহেতু গাড়ির মধ্যে আছে, আমরা দুজনে এখান থেকে এগুলো নিয়ে বিল দিয়ে দেন চলে যাব গাড়িতে। আর আয়সার চাচি আর চাচা আমাদের জন্য বাইরে অপেক্ষা করতেছে, ওর সাথে কিন্তু পানিও নেওয়া হয়েছে, গাড়িতে পানি ছিল না এর জন্যে। তো যাই হোক বন্ধুরা, অনেকক্ষণ ধরে অনেক কথা বললাম, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাই যাবেন, ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার দেবেন। আর আমার ভাই ও বোনেরা, আপনারা এখনও যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন।
তো বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার কাম্য। আল্লাহ হাফেজ।